তো আজকে হলো আমি খিচুড়ি রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমি যেখানে কাজ শিখি, তো এইখানে মেয়েগুলা আমার সাথে যারা আছে, তো ওরা আমার হাতে বলছে যে দুপুরে ওরাও খাবার কিছু কিছু করে ভর্তা নিয়ে আসবে, আমাকে শুধু বলছে মানে ভাত নিয়ে যাওয়ার জন্য। তো আমি ওদেরকে বলছি ভাতটা নেওয়ার দরকার নেই, কারণ ওদের বাসা অনেক দূরে। তো ভাবলাম যে আজকে ভাত নিব না, যেহেতু ভর্তা নিয়ে আসবে, তো সেহেতু আমি একটু খিচুড়ি করে নিয়ে যাই। খিচুড়ি করে নিয়ে যাব। আর এখানে আছে যে মাছ, খিচুড়ি আর মাছ এটাই নিব আমি, আর ওরা ভর্তা নিয়ে আসবে। তো যাই হোক, আজকে আমরা বাইরেই খাবো সবাই একসাথে। তো দেখুন রান্না করি। যে বাহিরে বৃষ্টি হচ্ছে ওই যে, আর এখানে খিচুড়ি যে অনেকগুলো রান্না করছি, কারণ হচ্ছে আমার সাহেব অনেক খিচুড়ি খেতে পছন্দ করে, তার জন্য একটু বাড়ায় নিয়েছি। আমরা তো এখন দুপুরে খাবো, সে তো আর বাসায় নেই, সে অফিসে আছে। তো আমার সাধ্য অনুযায়ী যতটুকু পারতেছি ততটুকুই করতেছি, কারণ আমার হাজব্যান্ড তো ছয়তলা পায়ে পা ভাঙার কারণে সে তো আর ওইভাবে মানে কোনো কিছু ক্যারি করতে পারে না। আমি যতটুকু পারছি করছি। আর এই ঘিটা হলো ঈদের সময় আনিয়ে দিছিল, তখন তো আমরা কোনো কিছুই খেতে পারি নাই, তো একটু ছিল সেটাই দিয়ে দিলাম। তো ইচ্ছে ছিল একটা মুরগি রান্না করে নিয়ে যাওয়ার, কিন্তু বৃষ্টি হচ্ছে, আমারও শরীরটা অনেক ভালো না, দাঁতে ব্যথা। তো এখন আমি মাছ দিয়ে নিয়ে যাবো, আর ওরা তো ভর্তা আনবেই। সবসময় যে ভালো ভালো খাবার খেতে হবে এরকম না, এটার মাঝেও অনেক ভালোবাসা লুকিয়ে আছে। তো আমি একটু সময় চেয়েছিলাম, কারণ আমার মেয়ের কালকে থেকে পরীক্ষা, দ্বিতীয় প্রান্তিক। কিন্তু ওরা বলতেছে আজকেই খাবে, মানে ওরা আজকেই আনবে। তো এই যে খিচুড়িটা নিজে বলতে হয় না, খিচুড়িটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, এই যে অনেক বেশি মজা হয়েছে। যাই হোক, ওরা রিভিউ দিবে। আমার হলো রেডি, এখন নিয়ে যাব। এই যে আচারের ডিব্বা শুদ্ধই নিয়ে নিছি, বেশি কিছু করতে পারিনি ওদের জন্য। এই যে একটু ভর্তা, আর ওরা তো ভর্তা আনবেই, এটা আমার পক্ষ থেকে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, এই যে মাছ ভাজা। হুম, যাই হোক, যাই তাহলে।
কি হলো?
না, মজা হয়েছে আসলে।
আপনার খানি নাই হুদাই কোন।
একটা অন্য পরে নেই, এর ছবি কেমনে নিব? গাইস দেখেন আমরা এখন এই যে খাইতেছি, এগুলার ফটো।
আমি আসলে পুরো দুনিয়া নিয়ে এখন
তুমি কিছু বলো, আমার খিচুড়ি কেমন হয়েছে?
সেই একশো একশো।
আর তুমি একশোর মধ্যে পাঁচশো?
Yes yes.
আর আমি আমি হচ্ছে এক লাখ হাজার।
ও এক লাখ হাজার।
আমার খিচুড়ির হচ্ছে সবাই রিভিউ দিচ্ছে, অনেক মজা হয়েছে।
আর শুটকিটা একসাথে একশো এক হাজার,
ও তোমার শুটকিও মজা হয়েছে।
মজা হয়েছে।
এক লাখ পাঁচশো টাকা।
আর তুমি কি রান্না করছো? অয়েল রিভিউ দিব নাকি?
আমি হচ্ছে ওই যে কি জানি বলে।
রিভিউ মানে জাস্ট
এটির কালা মনে করবো কি কি বত্তা জিনিস জগা খিচুড়ি হয়ে গেছে। এই যে আসো হিলজা
এই যে এদিকে যাও, এই এখানে আনো, এখানে আনো। সেলফি সেলফি
হিলজা, হ্যাঁ হ্যাঁ তো লইয়া হ্যাঁ করতেছে না,
খাই নাই হ্যালো আঙ্কেল দেখাই না।
ওয়া হে নাকে হাই আবার আবার আবার
দিয়ে আস। আরে বাবা রে, চিয়ার্স রে, চিয়ার্স রে, চিয়ার্স রে।
এ নিচ দিয়ে ধরো, নিচ দিয়ে।
হিলজার লগে করেন না দি একবারও।
এই আম্মু আম্মু, এই এই।
করছো? রাখে।